তিথির কণ্ঠ থেমে যায়। ছাদ জুড়ে হঠাৎ এক নিস্তব্ধতা নেমে আসে। সবাই চুপচাপ। হাস্যরসের মাঝখানে এমন গা শিউরে ওঠা সত্যি যেন কেউ কল্পনাও করেনি। তুর্য তিথির কথাগুলো মন দিয়ে শুনছিল, অবাক হয়ে তাকিয়ে আছে তিথির পানে, যেন যেন প্রথমবার সেই মেয়েটিকে নতুন করে চিনেছে সে। তিথির সঙ্গে তার কোথাও একটা মিল আছে। তিথির প্রতিটা কথাই তার বড্ড পছন্দ হয় বলতে গেলে। অন্য পাশে তনি ও শ্রাবন্তী একে অপরের চোখের দিকে তাকিয়ে ফিসফিস করে কিছু বলার চেষ্টা করে, কিন্তু শব্দ খুঁজে পায় না। তারা তো একেবারে নির্বাক। সে জানত না তিথিরও ভালোবাসা আছে, এত গভীর, এত নিঃশর্ত ভাবতে পারেনি। তারা একটা জিনিস খেয়াল করে, তিথি প্রথম থেকে শেষ অবধি সমস্ত কথাগুলো তাজের পানে তাকিয়ে বলেছে, কিন্তু কেন সেটা ভেবে পায় না তারা। সকলেই তাকিয়ে আছে তিথির দিকে। আর তাজ, তাজ যেন কিছুক্ষণ নিঃশ্বাস নিতে ভুলে যায়। তিথির কথার প্রতিটা শব্দ কেমন করে যেন তার বুকে ধাক্কা দিতে থাকে। তিথির মুখের দিকে তাকিয়ে সে বুঝতে পারে ওর চোখে কোনো অভিনয় নেই, নেই কোনো নাটক। ও যা বলছে সেটা নিঃশব্দে তাজকেই উদ্দেশ্য করে বলা। তাজ জানে সেটা। তার চোখ সরিয়ে নিতে চাইলেও পারছে না। তিথির দিকে তাকিয়ে থাকতে থাকতে বুকের ভেতর কেমন একটা অপরাধবোধ জমে যায়। কথাটা তাজের মনে যেন বিদ্যুতের মতো আঘাত করে। তার গলা শুকিয়ে আসে, বলতে পারে না কিছু, শুধু দৃষ্টি নামিয়ে নেয় আর পেছনে হেলে বসে। চোখে কেমন একটা অস্থিরতা। কেউ আর কিছু বলার সাহস পায় না। আকাশ এবার শান্ত কণ্ঠে বলে ওঠে,
বাকি খেলা শুরু করা যাক।
সকলের ধ্যান ভাঙে তাতে। তিথি নিজেকে সামলিয়ে নিয়ে সোজা হয়ে বসে। তাজও চোখ নামিয়ে নিয়ে স্বাভাবিক হয়ে বসে পড়ে। আকাশ পরিস্থিতি সামাল দিতে মিউজিক অন করে। সকলে কিছু মুহূর্তের ব্যবধানে স্বাভাবিক হয়ে খেলায় মন দেয়। এমন সময় বালিশ এসে থামে তুর্যের কাছে। সকলে এই সময়টার জন্যই যেন অপেক্ষা করছিল। সকলেই চিল্লিয়ে আনন্দে বলে ওঠে। তুর্য চোখ মুখ খিচে বন্ধ করে নেয় এদের চিল্লানিতে। তুর্য বিরক্ত হয়ে তাদের দিকে তাকিয়ে বলে ওঠে,
উফ বাবা, আস্তে চিল্লা, কানের মাথা খেয়ে ফেলবি তো।
তুর্যের কথাতে তারা আজ থামে না। বত্রিশ পাটি দাঁত বের করে আরও উল্টো হাসে। আহিল তড়িঘড়ি করে চিরকুটের বক্স নিয়ে তুর্যের সামনে ধরে। বত্রিশ পাটি দাঁত বের করে বলে ওঠে।
নে নে, তাড়াতাড়ি তোল, আমরাও দেখি কি আছে তোর তোর কাছে।
আহিলের কথায় বিরক্ত হয়ে তুর্য তার পানে তাকায়। তবে এখন আর আহিল এসবে পাত্তা দেয় না। সে আরও তুর্যের দিকে তাকিয়ে বলে ওঠে।
আমার দিকে তাকিয়ে থেকে লাভ নেই, আগে চিরকুট তোলো।
ফুঁসে ওঠে তুর্য। চিরকুটের দিকে একবার তাকায়, অতি বিরক্তি নিয়ে এসে থাবা মেরে একটা চিরকুট তুলে নেয়। তুর্য চিরকুট তুলতেই তুর্য খেলার আগেই আহিল সেটা এক প্রকার থাবা মেরে নিয়ে নেয় কি পড়েছে সেটা দেখার জন্য। চিরকুট খুলতেই দেখতে পায় সেখানে লেখা আছে, গানের মধ্যে নিজের ভালোবাসা প্রকাশ করো। আহিল খুশি হয়ে যায়, সকলের উদ্দেশ্যে পড়ে শোনায়। তারা তাকায় তুর্যের পানে, কেন জানি সেটা তার জানা নেই। তুর্য সবসময়ের মতো গম্ভীর মুখ করে না বলার জন্য প্রস্তুতি নিলে পাশ থেকে তাহাসান বাধা দিয়ে বলে ওঠে,
একদমই এই কাজটা তুই করবি না। আজ আজ না বলা যাবে না, মানে যাবে না। গান তোকে গাইতেই হবে, মানে হবেই।
তাহাসানের কথায় রেগে যায় তুর্য। তাহাসান সেটা পাত্তা না দিয়ে আকাশকে বলে ওঠে,
আকাশ, তুমি গিয়ে এখনই গিয়ে একটা গিটার নিয়ে এসো।
তাহাসানের কথায় আকাশ বসা থেকে লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে বলে ওঠে,
আমি এখনই যাব আর এক্ষুনি আসবো।
বলেই লাগায় ছুট। তাহাসান তুর্যের দিকে তাকিয়ে বিজয়ের হাসি হাসে। তা দেখে তুর্য দাঁতে দাঁত চেপে বলে ওঠে,
তোর আজ হচ্ছে, দাঁড়া খালি, বের হয় এখান থেকে।
তুর্যের কথা গায়েই মাখল না তাহাসান, বরং তার অভ্যাসের মতো মুখ ভেঙচি কেটে মুখ ঘুরিয়ে নেয়। এতে তুর্যের রাগ আরও বেড়ে যায়। দাঁতে দাঁত চেপে তা নিয়ন্ত্রণ করে। এখানে ছোট রাজ না থাকলে তার একেবারে দফা রফা করে ছাড়ত, কিন্তু ছোটদের জন্য পারছে না। অন্যদিকে তারা অবাক হয়ে মনে মনে বলে ওঠে,
তুর্য ভাই কি গান গাইতে পারে নাকি? গান পারে না দেখে তাহসান ভাই তাকে মজার পাত্র বানাতে চাচ্ছে কোনটা?
বলেই ভাবতে শুরু করে তারা। এর মধ্যেই আকাশ হাজির হয় গিটার নিয়ে। সোজা তুর্যের কোলের ওপরে রেখে গদগদ হয়ে বলে ওঠে,
এবার শুরু করো।
আকাশের কথায় তুর্য গিটারের পানে তাকায় একবার, থমথমে মুখ নিয়ে তা দেখে সকলে অনুরোধ করে বলে ওঠে,
ভাইয়া প্লিজ গাও না একটা গান।
প্লিজ ভাইয়া।
এক এক করে সকলেই তাকে একবার একবার করে বলে ওঠে, শুধু তারা ছাড়া। তুর্য এবার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে গানের জন্য প্রস্তুতি নেয়। গিটারে হাত লাগায়, আঙুলের ধারা টুংটাং শব্দ করে ওঠে। তারা চোখ তুলে তাকায় তুর্যের পানে, মুগ্ধ হয়ে যায়। যার গিটারের টোনই এত সুন্দর, তাহলে গান কত সুন্দর হবে কে জানে। তুর্য এবার চোখ জোড়া খুলে তারার চোখে চোখ রেখে গেয়ে ওঠে।
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল বড় বেরং, সুর হারিয়েছিলাম। আলোর দিশা হয়ে তুমি এলে, আমি বদলে গেলাম।
তুর্য তারার চোখে চোখ রেখে গাওয়া গানটা যেন ধীরে ধীরে গলে গিয়ে ঢুকে পড়ে তারার হৃদয়ের গভীরে। প্রতিটি সুর, প্রতিটি শব্দ তার হৃদস্পন্দনের সাথে মিশে যায়, যেন তুর্য শুধু গান গাইছে না, তার ভেতরের অজস্র না বলা কথাগুলোকে সুরে বেঁধে তারার সামনে উজাড় করে দিচ্ছে। হুট করে কেন জানি চোখের কোণে পানি জমে ওঠে, তবুও সে চোখ সরায় না। মনে হয় চোখ নামালেই হয়তো এই জাদুটা ভেঙে যাবে। গান শেষ হয়ে যায় সে কখন তার খেয়াল নেই। সে এখনও চেয়ে আছে তুর্যের পানে। সকলে প্রশংসায় মাতিয়ে রেখেছে তাকে। তার ভাবনার মাঝে মাহিরার বলা একটা কথা তার কানে আসে।
ভাইয়া প্লিজ প্লিজ, আর একটা প্লিজ, এটাই শেষ, আর বলবো না, প্লিজ ভাইয়া। শ্রাবন্তী বলে ওঠে।
প্লিজ ভাইয়া, আর একটা প্লিজ।
এবার সকলেই একসাথে বলে ওঠে। তারা স্তব্ধ হয়ে চেয়ে আছে তুর্যের পানে। তুর্য এবার সকলের দিকে তাকিয়ে বলে ওঠে,
এটাই যেন শেষ হয়, আর কিন্তু গাইতে পারবো না, এটাই লাস্ট বলে দিলাম।
তুর্যের কথা সকলে ওপর নিচ মাথা নাড়ায়। তারা তুর্যের শর্তে রাজি। তুর্যের আর কি, সে তারার পানে এক পলক তাকিয়ে গিটারে সুর তোলে। তবে এই গানটা সে তার জন্য নয়, বরং সবার জন্য গাইবে। তুর্য গিটারে সুর তুলে গেয়ে ওঠে।
পিয়া বিনা জাগে না রে, না রে জিয়া লাগে না, পিয়া বিনা জিয়া লাগে না, পিয়া বিনা জাগে না রে, না রে জিয়া লাগে না, পিয়া বিনা জিয়া লাগে না। আমি হব রাত আর তুই হবি চাঁদ, জোছনায় ঘর আমাদের।
থামল তুর্য। মুহূর্তেই চারিদিক থেকে ভেসে আসে করতালির শব্দ। তুর্যের গানের প্রশংসায় মেতে উঠেছে সবাই। সে প্রশংসার কিছু অংশ এসে পৌঁছায় তারার কানে, কিন্তু এখন আর তারা খুশি হতে পারেনি। গানটা শুনে তার বুকের ভেতর হালকা কাঁপন ধরেছে, কারণ গানটাতে কোথাও সে নিজেকে খুঁজে পায়নি। অথচ সে তো এখানেই আছে তুর্যের পাশে। তাহলে কেন তুর্য এমন একটা গান গাইল যার অনুভব, যার ভাষা তার সাথে মিল খায় না একটুও? হঠাৎ করে গতবারের সেই ফেসবুক ক্যাপশনটার কথা মনে পড়ে যায় তারার। হুট করেই তার মাথায় আসে একটা কথা, তুর্য ভাইকে অন্য কাউকে ভালোবেসে ভাবতেই বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে তার। মনে হলো বুকের মাঝখানে কেউ মোচড় দিয়ে টেনে ধরেছে কিছু একটা। শব্দহীন কষ্ট এসে জমে গেল চোখের কোণে।
মনে হলো বুকের মাঝখানে কেউ যেন দুমড়ে মুচড়ে ভেঙে ফেলছে সব কিছু। নিঃশব্দ একটা হাহাকার ছড়িয়ে পড়ে রক্তের প্রতিটা কণায়। বুকটা ভার হয়ে আসে, শ্বাস নিতে কষ্ট হয়, ভেতরে জমে থাকা কান্নাগুলো গলার কাছে এসে আটকে যায়। চোখ ভিজে ওঠে কিন্তু ঝরে না। কেমন এক চাপা যন্ত্রণা, যেটা না চিৎকারে বলা যায় না নীরবতায় ভুলে থাকা যায়, যেন নিজের অস্তিত্বটাই কোথাও হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে নিঃশব্দে। একসময় এরকম খেলাধুলা কথাবার্তা বলতে বলতে যে কখন গভীর রাত হয়ে যায় কেউ বুঝতেই পারে না। রাতের চারপাশটা তখনও যেন নিস্তব্ধতার এক মায়াবী রাজ্য। চারিদিকে শুধু ঝিরঝিরে হাওয়া, মৃদু শব্দ আর মাঝে মাঝে দূরের কোনো কুকুরের ডাক, আর দূরের গাছে বসে থাকা ঝিঝি পোকারা নিজেদের ভাষায় কিছু বলে যাচ্ছে টুপটাপ। চাঁদ তখনও মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। হালকা হালকা বাতাসে কখনো মেঘ সরে গিয়ে চাঁদের আলো পড়ে তুর্যদের ওপর, আবার কখনো চারপাশটা আবারও অন্ধকার হয়ে যায়। ছাদে ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে সবাই, কেউ কারো কাঁধে মাথা রেখেছে, কেউ কারো কোলে। নিস্তব্ধতার মাঝে একটা প্রশান্তি। রাত তখন তিনটা পঁয়তাল্লিশ মিনিট। সবাই ঘুমিয়ে গেছে। ছাদ জুড়ে শুধু শোনা যাচ্ছে নিঃশ্বাসের ভারী শব্দ। ছেলেরা একপাশে এলোমেলো হয়ে পড়ে আছে, শুধু তুর্যই জেগে আছে। চুপচাপ বসে ফোনে কিছু একটা খুঁজে চলেছে। হালকা আলোয় তার চোখ জোড়া যেন একটু কেমন ঘোলাটে লাগছে। হঠাৎ কী ভেবে একবার চারপাশে তাকালো। সকলে ঘুমিয়ে পড়েছে, তার খেয়ালই নেই এতে। সে যে তখন গান গেয়ে তাদের কাছ থেকে সরে এসেছে, আর যাওয়া হয়নি সেখানে। কখন এরা ঘুমালো বুঝতেই পারেনি সে। তুর্য চোখ ঘুরিয়ে চারপাশ খেয়াল করতেই চোখ আটকে যায় ছাদের রেলিংয়ের সাথে মাথা ঠেকিয়ে হেলান দিয়ে ঘুমিয়ে থাকা তার বাবুই পাখির ওপর। অগোছালো চুলগুলো হালকা বাতাসে মুখের পাশে এলোমেলো হয়ে উড়ে যাচ্ছে। ঠোঁটের কোণে যেন কোনো ক্লান্তির রেখা। ডান হাতটা হালকাভাবে নিজের ওড়নার কোনাটা ধরে রেখেছে, যেন ও স্বপ্নের ভেতরেও ওড়নাটা না হারায়। তুর্য এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, ঠিক যেমন কেউ গভীর শিল্প দেখে মুগ্ধ হয়ে চুপ করে যায়, সেও তেমনভাবে নিশ্চুপ, যেন শব্দ করলেই এই অপূর্ব দৃশ্যটা ভেঙে যাবে, যেন চোখের পলক ফেললেই হারিয়ে যাবে এই শান্ত কোমল চেহারাটা। তারার পরনে ছিল হালকা লাইল্যাক রঙের সুতির থ্রি পিস। শরীর জুড়ে ছড়িয়ে থাকা ওড়নাটার প্রান্তগুলো বাতাসে একটু একটু দুলছে।
সূক্ষ্ম সুতোর কাজ করা সালোয়ার কামিজটা আলো ছায়ার খেলায় আরও বেশি মোহময় লাগছিল। তুর্যর মনে হচ্ছিল রাতের সেরা দৃশ্যটা সে দেখে ফেলেছে। শহরের হাজার আলো এমন কোনো আলো ছড়াতে পারে না যেমন আলো ছড়াচ্ছে এই ঘুমন্ত মেয়েটা তার চোখে। তুর্য একটুখানি দম নিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, নিঃশব্দে পা ফেলে এগিয়ে যায় ছাদের সেই কোণে যেখানে তারা রেলিংয়ের পাশে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। চাঁদের আলো তখনও খানিকটা মুখে এসে পড়েছে, যেন রাত নিজেই তার সৌন্দর্য তুলে ধরতে চাইছে। তুর্য গিয়ে তারার সামনে হাঁটু গেড়ে বসে। মৃদু আলোয় তার মুখের প্রতিটা রেখা গভীর হয়ে উঠছে। তুর্য চোখ বন্ধ করে এক মুহূর্ত নিঃশ্বাস নেয়, তারপর হালকা নেশা ভরা গলায় বলে ওঠে,
কি আছে তোর মাঝে এমন যা প্রতিবার দুর্বল করে দেয়? যত ভাবি তোর প্রতি কঠিন হব, কিন্তু পারি না। কেন বলতে পারিস আমায়?
বলেই থামে তুর্য। কিছু সময় তারার পানে তাকিয়ে ঝুঁকে আলতো করে তারার কপালে ঠোঁট ছুঁয়ে দেয় একটা নিঃশব্দ চুমু। ভালোবাসার সবচেয়ে নরম ভাষা হয়তো এটাই। তারার নিঃশ্বাস তখনও সমান, কিছু টের পায়নি সে। তুর্য ধীরে ধীরে তারাকে বুকে টেনে নেয়, দুহাত দিয়ে কোলে তুলে নেয় মেয়েটিকে, যেন বহন করছে কোনো ভঙ্গুর স্বপ্ন কিংবা নিজের হৃদয়ের সবচেয়ে কোমল অনুভূতিটা। চাঁদের আলো তাদের ওপর ঝরে পড়ছে, হালকা বাতাস ওড়াচ্ছে তারার ওড়না। তুর্য আস্তে আস্তে হাঁটতে শুরু করে ছাদ থেকে বেরিয়ে যাওয়ার পথ ধরে। পেছনে পড়ে থাকে নিস্তব্ধ এক ছাদ, কয়েকজন ঘুমন্ত বন্ধু ও ভাই বোন আর চুপ করে থাকা রাত। অন্যদিকে পাগল প্রেমিকের বুকে এখন নিজের প্রেয়সীকে বয়ে নিয়ে যাচ্ছে নিঃশব্দে ভালোবাসায় ভিজে থাকা ভোরের দিকে। তুর্য তারার রুমে গিয়ে তারাকে বিছানায় শুয়ে দেয়। শরীর থেকে ওড়নাটা সরিয়ে নিয়ে বালিশের পাশে রেখে দেয়। পায়ের কাছ থেকে চাদর টেনে দেয় শরীরে। বেডসাইড টেবিল থেকে এসির রিমোটটা নিয়ে কিছুটা পাওয়ার দিয়ে দেয়। রিমোটটা ফের রেখে দেয় আগের জায়গায়। তুর্য তারার দিকে ফির ঝুঁকে ফের চুমু খায় কপালে, দুগালে থুতনিতে ও সর্বশেষে শব্দ করে চুমু খায় ঠোঁটে। তারার দিকে সেইভাবেই ঝুঁকে কপালের চুলগুলো কানের পিঠে যত্ন সহকারে গুজে দিয়ে তারার কানের কাছে মুখ নিয়ে নেশা ভরা কণ্ঠে ফিসফিস করে বলে ওঠে,
ভালোবাসি, ভালোবাসি আমার মুগ্ধতার পরী।
বলেই কানের লতিতে আলতো করে ঠোঁট ছুঁয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যায় তুর্য। সেভাবেই কিছু সময় তারাকে প্রাণ ভরে দেখে রুম থেকে বেরিয়ে যায় দরজাটা চাপিয়ে। চারপাশ নিস্তব্ধ, রাতের ঘুম ঘুম ভার যেন রুমটাকেও জড়িয়ে রেখেছে।
দেওয়ালে ঝুলে থাকা ঘড়ির কাঁটা টিকটিক শব্দ করে চলছে, কিন্তু সেই শব্দও যেন ঘুমিয়ে পড়ছে আস্তে আস্তে। এসির নরম গুঞ্জন একটানা ভেসে আসছে। বিছানার চারপাশে হালকা আলো ছড়িয়ে আছে বেডসাইড ল্যাম্প থেকে, যার হলদে আলোটা তারার মুখে পড়তেই তাকে আরও কোমল লাগছে। তারার কাঁধ থেকে গড়িয়ে নামা চাদরটা তার শরীরকে জড়িয়ে আছে হালকা আলসেমিতে। একপাশে রাখা ওড়নাটা যেন নিঃশব্দ সাক্ষী হয়ে পড়ে আছে বিছানার প্রান্তে। বাতাস নেই, কিন্তু জানালার পর্দা একটু একটু নড়ে উঠছে। সময় থেমে গেছে, মুহূর্ত জমে আছে নিঃশব্দে। সমস্ত পৃথিবী ঘুমিয়ে গেছে, জেগে আছে শুধু তুর্যের রেখে যাওয়া কোমল স্পর্শ আর তারার নিঃশ্বাসের ধীর ওঠানামা। এই রাতটা নিঃশব্দে ভালোবাসাকে আগলে রেখেছে, কারো না জানার মতো করে। সকাল এগারোটা। সূর্য তার নরম আলো ছড়িয়ে দিয়েছে চারদিকে। জানালার কাঁচ ভেদ করে সেই আলো এসে মেঝেতে একটু সোনালি শান্তি ফেলে রেখেছে। হালকা হাওয়া বইছে, মাঝে মাঝে পর্দা দুলে উঠছে, যেন কেউ চুপি চুপি কিছু বলতে চাইছে। পাখিরা তখনও ব্যস্ত, তবে কিচিরমিচির একটু যেন মোলায়েম হয়ে এসেছে। তারাকুঞ্জের রান্নাঘর থেকে হালকা ধোঁয়া উঠছে। চায়ের কাপের পাশে রাখা বিস্কুটে আলো পড়লে সোনালি রঙে ঝিলমিল করে ওঠে। ঘর জুড়ে ছড়িয়ে থাকা এই অলস ঘড়ির কাঁটা যেন সময়কে কিছুক্ষণের জন্য থামিয়ে রেখেছে। শ্রাবন্তী ঘুমো ঘুমো চোখে নিজের রুম থেকে বের হচ্ছে। ভোরের আলো ফুটতেই সকলে যে যার রুমে চলে আসে, তারপর আবার ঘুমিয়ে পড়ে, যার কারণে তাদের কারও এখনও যাওয়া হয়নি। সবেমাত্র সে ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে নিজের রুম থেকে বের হচ্ছিল, অমনি কোনো শক্তপোক্ত শরীরের সাথে ধাক্কা খেল। তার আবার সেই স্পর্শ লেগেছে বুকে। হুট করে এমন হওয়ায় সেও মা গো বলে রাগে গিজগিজ করে বলে ওঠে।
কোন শালারে?
বলেই পেছনে তাকাতেই দেখতে পায় জয় তার দিকে হন্তদন্ত হয়ে এগিয়ে এসে বলে ওঠে।
তোমার কোথাও লাগেনি তো?
তা দেখে মেজাজ বিগড়ে গেল শ্রাবন্তীর। তার মানে এই ছেলে তাকে ধাক্কা দিয়েছে এভাবে ভাবতেই শ্রাবন্তী তেতে বলে ওঠে।
এই, আপনি চোখে দেখেন না নাকি? এত বড় মানুষকে কি আপনার চোখে পড়ে না নাকি?
শ্রাবন্তীর কথায় কথায় জয় অনুশোচনার সুরে বলে ওঠে।
আসলে আমি খেয়াল করিনি। একটু তাড়ায় ছিলাম, প্লিজ কিছু মনে করো না।
জয়ের কথায় এলো গেল না শ্রাবন্তীর। কাল অব্দি যে ছেলে তার ভালো মনে হয়েছে সে ছেলে তাকে এভাবে ধাক্কা দিয়েছে বলেই রাগ হচ্ছে। তার উপর কদিন ধরে ফারদিন কিংবা তনির সাথে তার ঝগড়া হচ্ছে না, আর সে ঝগড়া না করে শান্তি পাচ্ছে না, যেন জিভ চুলকাচ্ছে তার। তাই সে এই সুযোগে একটু ঝগড়া করতে চাচ্ছে। শ্রাবন্তী মৃদু রাগ দেখিয়ে তেতে বলে ওঠে।
আপনাদের মতো ছেলেদের না মেয়ে দেখলে গায়ে চেপে বসেন, আর জিজ্ঞেস করলে বলেন ইচ্ছে করে করিনি।
শ্রাবন্তীর কথায় জয় হাঁ হয়ে যায়। এই মেয়ে বলে কি তাকে? হাঁটুর বয়সী একটা মেয়ে হয়ে তাকে কি যা তা বলে যাচ্ছে। রাগ হলেও সেটা দমিয়ে নেয়, কারণ ফ্রেন্ডদের মধ্যে সেই একমাত্র যে কিনা সব কিছু কন্ট্রোল করতে পারে। শান্ত মেজাজের ছেলে বলতে গেলে, তবে আজ রাগ হচ্ছে তার। এমন কথা আজ অবধি তাকে কেউ বলার সাহস পায়নি, আর এটুকু মেয়ে তাকে কী সব বলে যাচ্ছে, তাও আবার সামান্য ধাক্কার জন্য। জয় রাগী কণ্ঠে থমথমে মেজাজে বলে ওঠে।
দেখো, তুমি কিন্তু এবার বেশি বলছো। কাউকে না জেনে শুনে জাজ করতে যাবে না।
জয়ের কথায় শ্রাবন্তী মুখ ভেঙচি কেটে বলে ওঠে।
হাহ, ধরা পড়লে মানুষ এইসবই বলে।
রাগে মাথা ফেটে যাবার অবস্থা তার, আর সহ্য হচ্ছে না এই মেয়ের কথা তার।
আচ্ছা বেয়াদব মেয়ে তো তুমি। তোমাকে তো ভালো মনে করেছিলাম, এখন দেখছি আস্ত এক বেয়াদব।
খ্যাপা বাঘিনীর মতো ক্ষেপে ওঠে শ্রাবন্তী, এক প্রকার তেতে বলে ওঠে।
আপনার সাহস তো কম না, আপনি আমায় বেয়াদব বললেন।
বলেই একের পর এক দুজনের কথা কাটাকাটি শুরু করে। কেউ কারোর থেকে কম যায় না, দুজনেই যেন আজ কম্পিটিশনে নেমেছে কে আগে জিতে সেটা দেখে দীর্ঘ পনেরো মিনিট সেই ঝগড়া করে শ্রাবন্তীর মন ভরে গেছে। তখন সে কিছুটা শান্ত হয়ে ভাব নিয়ে বলে ওঠে।
আচ্ছা যান, আজকের মতো আপনাকে মাফ করে দিলাম।
বলেই হাত দিয়ে মাছি তাড়াবার মতো পেছনে ফিরে ড্যাং ড্যাং করে হেঁটে চলে যেতে শুরু করে। শ্রাবন্তীর কাণ্ড দেখে জয় দাঁড়িয়ে রইল বোকার মতো, মুখটা যেন হাঁ করে খুলে গেছে। প্রথমে ঝগড়ার ঝড় আর শেষে এমনভাবে হাত নেড়ে চলে গেল যেন কোনো রাজকন্যা কৃপা করে তার প্রজাকে ক্ষমা করে দিয়েছে। রাগে তার কপালে টান টান ভাঁজ ফেলে রাগে গটগট করতে করতে বলে ওঠে।
এর প্রতিশোধ আমি যদি না নিয়েছি তাহলে আমার নামও জয় নয়।
বলেই রাগে ফুঁসতে থাকে। দুপুর দুইটা। কিছু সময় আগে অবধি পুরো বাড়িটা ভরা ছিল, এখন সেটা পুরো খালি। তার কারণ তারার ফ্রেন্ডরা চলে গেছে প্রায় এক ঘন্টা হতে চলল। শুধু থেকে যায় তিথি, কারণ শারমিন বেগমের কড়া আদেশ ছিল যে বিয়ে না হওয়া অবধি তিথি যেতে পারবে না এ বাড়ি থেকে। সেই জন্য আর সাহস করে যাওয়া হয়নি তার, আর না তিথিও যেতে চায়, তাজের কারণে সে থেকে যায়। বাড়িতে এখন কেবল ছোটরা বলতে তারা, তিথি, শ্রাবণ আর মেঘা রয়েছে, আর আকাশ লাবণ্য গেছে কি যেন একটা কাজে, তাদের বলে যায়নি সেটা।
আর নেহা, তাহাসান, আহিল, জয়, তাজ, তুর্য সকালে একসাথে বের হয়েছে কোনো কাজের জন্য হয়তো। তারাও কিছু বলে যায়নি, শুধু দেখেছে তাদের তাড়াহুড়ো করে যেতে। সেই থেকেই তারার কেমন অস্বস্তি লাগছে। নিজ ঘরে সে বিছানায় বসে আছে। মেঘা তার ঘরে পড়ছে, কারণ তার পরীক্ষা আছে সামনে, তাই। আর তিথি সেও নিজের ঘরে রেস্ট নিচ্ছে। সে এখনও কিছুটা হলেও অসুস্থ, পুরোপুরিভাবে সুস্থ হয়নি এখনও সে। আর তারারও মন ভালো নেই, তাই সে নিজ ঘরে বসে আছে। সে নিজের মতো করে তার মাথায় এখন ঘোরাচ্ছে অন্য কিছু, যার সবটা ঘিরে কেবল তুর্য নেহা। সে কিছুতেই কিছু মেলাতে পারছে না আর না পারছে মানতে। নেহাকে আর তুর্যকে সে খুব ভালো করে খেয়াল করে। নেহাকে দেখে তার কিছুটা মনে হয় যেন গায়ে পড়া একটা মেয়ে, ছেলে দেখলেই যেন গায়ে হেলে হেলে পড়ে। ভাবতেই তার মাথায় রাগ উঠে যায়। যতই সে চাচ্ছে নেহা নামের মেয়েটাকে নিজের মাথা থেকে ঝেড়ে ফেলতে, ততই যেন মাথায় আরও জেঁকে বসেছে নাম সহ পুরো মেয়েটা। তারা বড্ড বিরক্ত হয়। হুট করেই তার মাথায় কিছু একটা আসতেই বসা থেকে লাফ দিয়ে বিস্ময় চোখে তাকিয়ে বলে ওঠে,
আচ্ছা, তুর্য ভাইয়ের সাথে তো নেহা গেছে তাই না? নেহা আর তুর্য ভাই একসাথে আছে, তার মানে ওই নেহার এখন অনেক সুযোগ আছে তুর্যের সাথে ডলাডলি করার।
বলতেই তারা ছ্যাঁত করে ওঠে, তড়িঘড়ি করে বলে ওঠে,
না না না, এ কিছুতেই হওয়া যাবে না। তুর্য ভাই আর নেহাকে একসাথে করা যাবে না। যেভাবেই হোক তুর্য ভাইয়ের কাছে যাওয়া থেকে ওই নেহা শাকচুন্নিটাকে আমার আটকাতেই হবে। কিন্তু আটকাবোটা কি করে?
বলেই তারা দুহাত কচলাতে কচলাতে এদিকে ওদিকে পায়চারি করতে থাকে। হুট করেই তার মাথায় একটা বুদ্ধি আসে, থেমে যায় তারা। ভালো করে বিষয়টা ভেবে খুশিতে গদগদ হয়ে বলে ওঠে,
ইয়েস ইয়েস ইয়েস, পেয়ে গেছি, রাস্তা পেয়ে গেছি। নেহার তুর্য ভাইয়ের মাঝখানে ঢোকার রাস্তা আমি পেয়ে গেছি।
বলেই বাঁকা হাসে তারা। আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে কিছুটা ভাব নিয়ে বলে ওঠে,
এবার আমিও দেখব তুমি কিভাবে আমার আর তুর্য ভাইয়ের মাঝখানে আসো, বিদেশি ডাইনি।
বলেই ঠোঁট বাঁকিয়ে হাসে সে। গাড়ি এসে থামে খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে। তারা গাড়ি থেকে নেমে যায় ভাড়া দিয়ে। আজ আর বাড়ির গাড়িতে সে আসেনি, শুধু আসার সময় আজমিরা বেগমকে সামনে পেয়ে বলে এসেছে যে সে বাবাইয়ের অফিসে যাচ্ছে। বলেই সে এসে পড়ে তারা খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সামনে এসে দাঁড়িয়ে ওপরের দিকে তাকায়, যেখানে বড় বড় করে লেখা আছে খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। অফিসটি পাঁচতলা বিশিষ্ট। আজ অনেক দিন পর বলতে গেলে সে এসেছে হামিদ খানের অফিসে। বলতে গেলে গত এক বছর হয়ে যাবে মনে হয় সে কারোরই অফিসে যায় না।
কলেজে ওঠার পর মনে হয় হাতে গোনা সে একবার এসেছিল, আর আসেনি। আর এই আজ আসা হলো তার। স্কুলে থাকাকালীন দেখা যেত সে হাফবেলা করে করে একবার তৌহিদ খানের কোম্পানি, তো হাসান খানের কোম্পানি, তো হামিদ খানের কোম্পানি, আর না হয় তাদের কোম্পানিতে পুরোটা দিন থাকতো। কলেজে ওঠার পর নতুন ফ্রেন্ড সার্কেল হওয়ার পর আর আসা হয়নি তার। তারা এক ঝলক সেখানে তাকিয়ে হালকা হেসে পা বাড়ায় অফিসের ভেতরের দিকে। তারা পা রাখতেই রিসেপশনের স্টাফরা একে একে দাঁড়িয়ে সালাম জানায়। তারা হেসে তার উত্তর নেয়। কেউ তাকে সম্মান কিংবা প্রশংসা করলে তার যে কি ভালো লাগে সে নিজেও বলে বোঝাতে পারবে না। তারা লিফটে এসে প্রবেশ করে, কারণ অফিস রুমটা টপ ফ্লোরে, তাই তাকে সেখানেই যেতে হবে। অন্যদিকে তুর্য বসেছে আজ চীন থেকে আসা ক্লায়েন্টের সাথে মিটিং রুমে মিটিং করতে। প্রায় এক ঘন্টা যাবৎ মিটিং চলছে। এখানে তাহাসান, আহিল, জয়, নেহা সহ সকলেই উপস্থিত আছে। মিটিং বলতে গেলে শেষের দিকে। অন্যদিকে তারা ওপরে আসতেই সকলে দাঁড়িয়ে পড়ে। তারা এদিক ওদিক না তাকিয়ে সোজা গিয়ে হাঁটা শুরু করে। তার পাশ দিয়ে একটা মেয়ে যেতে নিলে তারা সেখানে থেমে গিয়ে মেয়েটিকেও থামিয়ে বলে ওঠে,
আচ্ছা আপু, তুর্য ভাইয়ার কেবিন কোন দিকে?
তারার কথা শুনে মেয়েটি বলে ওঠে, ওই যে ম্যাম, সোজা যে কেবিনটা দেখা যাচ্ছে সেটাই স্যারের কেবিন। মেয়েটির ইশারা অনুযায়ী তাকিয়ে তারা মেয়েটির দিকে একরাশ হাসি হেসে বলে ওঠে,
অনেক অনেক ধন্যবাদ আপু।
বলেই তারা আর কিছু না বলেই তাড়াহুড়ো করে হাঁটা শুরু করে। মেয়েটি চেয়ে থাকে তারার যাওয়ার পানে। সে বুঝে উঠতে পারে না এত তাড়াহুড়ো করে তারা কোথায় যাচ্ছে। তারা চলে যেতেই সকলে ফের বসে কাজ করতে শুরু করে। তারা কেবিনের সামনে এসে থামে। কাঁপা কাঁপা হাতে কেবিনের দরজা খুলে মাথা ঢুকায়। মাথা ঢুকিয়ে যখন পুরো কেবিন খালি দেখে তখন ফের মাথা বের করে। তারা দরজার হ্যান্ডেল ধরেই বলে ওঠে,
কি ব্যাপার, তুর্য ভাই তো কেবিনে নেই, তাহলে কোথায় গেল?
বলেই তারা ভাবতে থাকে। এর মাঝেই তার সামনে দিয়ে একজন মহিলা ক্লিনারকে দেখতে পায়। ক্লিনারটির হাতে টেডির পোশাক নিয়ে এই দিকটাই আসছে। ক্লিনারটি তারার সামনে এসে থেমে যায়। তারাকে দেখে সালাম দেয়। তারাও হাসি মুখে তা উত্তর নেয়। তারা ক্লিনারটিকে দেখে তুর্যের কথা মনে আসতেই বলে ওঠে,
আচ্ছা, তুর্য ভাইয়া কোথায় আছে বলতে পারেন? ও
তারার কথায় ক্লিনারটি বলে ওঠে, স্যার তো মিটিং রুমে আছে। ক্লিনারটির কথায় তারা বলে ওঠে, তারার কথায় ক্লিনারটি হালকা হাসে।
আচ্ছা,
আসি বলে পাশ কাটিয়ে চলে যেতে নিলে তারা কি ভেবে ক্লিনারটিকে ডেকে বলে ওঠে,
শুনুন।
তারার কথায় ক্লিনারটি থেমে পেছন ঘুরে বলে ওঠে, জি ম্যাম, কিছু বলবেন? তারা কিছুটা এগিয়ে এসে ক্লিনারটির হাতের দিকে ইশারা করে বলে ওঠে,
আচ্ছা, আপনার হাতে এই টেডি ড্রেসটা।
কেন আন্টি?
তারার কথায় ক্লিনারটি তার হাতের দিকে তাকাতেই হালকা হেসে বলে ওঠে,
ক্লিনার। ও এগুলো এগুলো গত বছরের নিউ ইয়ার পার্টিতে রাখা হয়েছিল না? তখন তো অনেক স্টাফদের বাচ্চারা এসেছিল। তখন বাচ্চাদের জন্য টেডি সাজানোর জন্য লোক আনা হয়েছিল। সেই ড্রেসগুলো রয়ে গেছে। কাল তুর্য স্যার এগুলো দেখে বলল এগুলো ফেলে দিতে, তাই ফেলতে যাচ্ছি।
ক্লিনার এক নিঃশ্বাসে কথাগুলো বলে থাকে। তারা তা শুনে আর কথা না বাড়িয়ে বলে ওঠে,
ও আচ্ছা, তাহলে যান।
বলেই তারা যেই নিজে উল্টো পাশ ফিরে কিছুটা পথ চলে যায়, তখন হুট করে তার মাথায় কিছু একটা আসতেই তারা তড়িৎ গতিতে পেছন ফিরে তাকায়। ক্লিনার মহিলাটি অনেকটা এগিয়ে গেছে। তারা তা দেখে ফের ক্লিনারটাকে ডেকে বলে ওঠে,
আন্টি আন্টি এক মিনিট,
বলেই সে দৌড়ে ক্লিনারটির কাছে আসে। ক্লিনার মহিলাটি অবাক হয়ে তাকিয়ে থাকে, তবে কিছু বলে না। তারা ক্লিনারটির হাত থেকে টেডি ড্রেসগুলো নিতে নিতে বলে ওঠে,
এগুলো আমায় দিন,
তারার কথায় ক্লিনারটি অবাক হয়ে বলে ওঠে।
কিন্তু ম্যাম, আপনি এগুলো দিয়ে কী করবেন?
তারা ক্লিনারটির কথা শুনে বলে হাসতে হাসতে বলে ওঠে।
এগুলো আমার লাগবে।
তারার কথায় ক্লিনারটি ফের বলে ওঠে।
কিন্তু ম্যাম, এগুলো তো পুরনো।
তারা তাকে থামিয়ে দিয়ে বলে ওঠে,
পুরনো হোক আর যাই হোক, এগুলো আমার লাগবে। আমার এটা দিয়েই কাজ হয়ে যাবে। আমি এখন আসছি। হ্যাঁ, বাই আন্টি।
বলেই খুশিতে গদগদ হয়ে ড্রেসগুলো নিয়ে কেবিনের ভেতরে চলে যায়। অন্যদিকে ক্লিনার মহিলাটি হাঁ করে তাকিয়ে আছে তারার যাওয়ার পানে। তিনি ভেবে পায় না এই পুরনো জিনিস দিয়ে সে কি করবে। সে চাইলেও তো এরকম নতুন আরও একশোটা ড্রেস কিনতে পারে, তাহলে পুরান জিনিস দিয়ে কি করবে সে? ভেবেই মহিলা বলে ওঠে,
বড়লোকদের যত ব্যাপার স্যাপার। আমার আর এসব বুঝে কাজ নেই। আমি বরং যাই, বাকি কাজগুলো সেরে ফেলি।